হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো 1 ফেব্রুয়ারির ভিডিও নিয়ে আবারও আমি হাজির হলাম। এটা হচ্ছে ডুয়ার্স ভ্রমণের, ডুয়ার্স আগের দিন যে ভিডিওটা পোস্ট করেছিলাম ডুয়ার্সের গোরুমারা সাফারির ভিডিওটা, জঙ্গল সাফারির, সেইটাই এটা সেকেন্ড পার্ট নিয়ে আমি হাজির হলাম। তো দেখো চারিদিকে কি সুন্দর চা বাগান, দুধারে শুধু চা বাগান, মানে মানে সাফারিটা মানে জঙ্গলটা এখানেই শেষ হয়েছে, তারপরে এই চা বাগানগুলো চাষ করছে। আর এই চা বাগান পেরিয়ে গেলে একটা আদিবাসী গ্রাম দেখা যাবে, তার নাম হচ্ছে যে কালামাটি গ্রাম। আমি না গ্রামটার ভিডিওটা করতে না ভুলে গেছিলাম। খুব সুন্দর গ্রামটা, ঠিক আমাদের যে গ্রামগুলোর মতন ওই রকম স্কুল আছে, বাড়ি ঘর আছে, খুব ভালো লাগছিল বিশেষ করে এই গ্রামটা। মানে জঙ্গলের মাঝে জঙ্গল শেষ গ্রাম, আবার গ্রাম শেষ তো জঙ্গল, এইরকম। তো গ্রাম শেষে আবার এই জঙ্গলের মধ্যে দিয়ে ঢুকে পড়েছি, আবার এই ময়ূরের দেখা পেলাম। আর ময়ূরটা দেখো উড়ে যাচ্ছিল। তো এই পুরো সাফারিতে মানে জঙ্গল সাফারিতে কোনো একটা জীবজন্তু কিচ্ছু দেখতে পাইনি, শুধু এই ময়ূর দেখতে পেয়েছি। আর দেখতে পেয়েছি না না আর কিছু দেখতে পাইনি। আর হরিণ দেখতে পেয়েছিলাম একটা, তবু কোন বনের মাঝখানে ঢুকেছিল হরিণ, সেই একটা হরিণ। দেখো গোটা ভিডিও মানে আগের দিন ভিডিও বা আজকের ভিডিওতে দেখলে একটাই শুধু বুঝতে পারবে, শুধু ময়ূর দেখেছি, শুধু ময়ূর দেখেছি, আর কিচ্ছু দেখতে পাইনি। তো এই দুটো ময়ূরকে তো দেখলে যার মানে ওপেনলি হেঁটে বেড়াচ্ছিলো। এই ময়ূরটা আবার দেখো মানে গাছের ডালে বসে আছে। আর জঙ্গলগুলো দেখেছো, জঙ্গলের এরিয়াটা কতটা বড়, আর মানে কত একটা বলছিল এরিয়াটা, তো ভুলে গেছি, যাই হোক। তো প্রচুর বড় এই এরিয়া জুড়ে জঙ্গলটা। তো এই জঙ্গলে নাকি বলে পশু মানে জীবজন্তুগুলো ঘুরে বেড়ায়, তো ভাগ্য থাকলে দেখতে পাবে, না হলে দেখতে পাবে না। তো এখানে কিছু একটা হয়তো দেখা গিয়েছিল, তার জন্য এখানে দাঁড়িয়ে ছিল গাড়িটা, বাট আমি তো কিছুই দেখতে পাইনি। তো এই ঠান্ডা ঠান্ডা হাওয়াতে খোলা জিপ গাড়িতে যে কতবার আমার মাথা ঠুকে গেছে আমি তাও মানে বলে বোঝাতে, ওই যে হরিণ, হরিণ, ওই যে হরিণটা দেখো ছুটে পালিয়ে গেল। তো এইগুলোই দেখতে পেয়েছিলাম। তো আর এই গাছগুলোর বয়স মোটামুটি 1000 বছরও পেরিয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখানেই না জঙ্গলটা শেষ, এরপরেই তোমার মেন রাস্তা মানে মেন রোড চলে এসেছে। তো যাই হোক, ভিডিওটা এই গোরুমারা জঙ্গল সাফারির ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.